আয়সার দিয়াহ তালহার ঘরে তিনি যেদিন ছিলেন তিনি এক যে স্ত্রীর ঘরে যেদিন থাকতেন সেদিন তার খাবার দাবার সব তিনি অ্যারেঞ্জ করতেন তো অন্য আরেক স্ত্রী ওই দিন একটু খাবার রান্না করে কাজের মেয়েকে দিয়ে একটা বাটি দিয়ে পাঠাইিস নবী করিম সাল্লাহাম সেই খাবারটা তার ঘরে আয়সার্তাহার ঘরে যখন ছিলেন তখন নিয়ে আসার পর ওই মেয়ে নিয়ে আসার পর আয়সারদ আল্লাহ তালহার জিনিসটা দেখতে পেলেন যে আমার ঘরে নবীজি আজকে আছেন আজকে আমি তাকে খাওয়াবো মনের মধ্যে করে আরেকজন সেখানে খাবার পাঠায় ভালো সাজার চেষ্টা এটা তো সহ্য করা যায় না সতীন পাঠাইছি এটা তো উনি সাথে সাথে ওই বাটিটা নিয়ে ওই মেয়ের হাত থেকে নিয়ে ছুঁড়ে ফেলে দিস তরকারি সহ তরকারি তো তরকারি বাটি দুই ভাগ হয়ে গেছে কাঁচের বাটি ছিল বা মাটির বাটি ছিল রসুল্লাহ আকাম সাল্লাহ সাল্লাম বাসায় সবকিছু দেখতে পেলেন তিনি দেখলেন সর্বনাশ আগুন লাগার কাজ হয়ে গেল এর পরের ঘটনা তো ভালো হওয়ার কথা না ভুল বুঝাবুঝি হবে যিনি পাঠিয়েছেন তিনি বিশাল মনে কষ্ট পাবেন অনেক দূর যেতে পারে এটার কোথাকার পানি কোথায় যায় তিনি তাড়াতাড়ি নিজে গিয়ে সেই ভাঙা বাটিটা তুলে আনলেন এনে ঘরে আইসলে ঘরেই ঘরে হুবহু ওই রকম আরেকটা বাটি ছিল অবিকল একই রকমের একই ব্র্যান্ডের একই সাইজের তিনি ওই বাটিটা নিয়ে ওই যে মেয়ে খাবার নিয়ে আসছে তার হাতে দিয়ে বলছে একেবারে চুপ কোনোটু একটু শব্দ যেন না হয় এই বাটি নিয়ে ওই বাসায় দিয়ে দিবা আর চুপচাপ থাকবা কোনো কথা নাই তোমার সে বেচারে দিয়ারিস যিনি পাঠাইছেন তিনি মনে করছেন যে যে সুন্দর করে বাটি থেকে খাবার নিয়ে আবার সেটাকে পরিষ্কার করে এত কুইকলি সেটাকে রিটার্ন করে দিয়েছে এত সুন্দরভাবে তিনি অনেক খুশি হয়ে গেছেন খাবার যে কোথায় সেটা তো তিনি জানেন আচ্ছা এই যে একটা কাজ রসুল্লাহ আকাম সাল্লামের ঘরে হইলো আপনার ঘরে যদি হইতো আপনার বইয়ে যদি এরকম একটা বাটি আরেকজনের ধরে ছুঁড়ে ফেলে দিত আপনারা আরেক স্ত্রী খাবার পাঠাইত প্রথম কাজটা কি হইতো বলেন একটা ছোট মিনি বউর এক চোট হয়ে যেত ঠিক না কত বড় সাহস তো একটা কিছু হইত কি না বলেন যে কাজটা করেছেন এবং হাদিস থেকে এটা এতটুকু জানি আমরা এটা জানা যায় না যে তিনি কোনো হাদিস দ্বারা এটা প্রমাণ হয় না যে এটা আনার পর তিনি আয়সাল্লাহাকে রাগ করেছেন ডাঁট দিয়েছেন কারণ আয়সা তালহা তিনি যে এইটুকু যে ভুল হয়ে গেছে এটা তিনি বুঝতেই পারছেন মানুষ তো এটার জন্য তো ঝগড়া করার দরকার হয় না দেখেন স্বামী হিসাবে নবী করিম সাল্লাম স্ত্রীর কাছে একজন সরল মানুষ সাহ তিনি এমনিও সরল ছিলেন এমনিও ভালো মানুষ ছিলেন সেই ভালো মানসিকতাটা প্রকাশ করতেন আমরা হইলে দুনিয়ার সবচেয়ে বোকা মানুষ বাজার মাছটা উল্টেতে পারে না বাজারে যা দোকানদারি করলে কাস্টমাররা সকাল বিকাল তাকে ধোকা দেয় সবাইয়ের কাছে গেলে ধরা খায় এই লোকটাও বউয়ের কাছে আসলে বিরাট বড় ঈশ্বর সুন্দরবিদদের সাগর সাজে ঠিক না বেটি মনে হয় যে সে বিশাল বড় বুদ্ধিজীবী ঠিক না আরে ভাই আপনি সারা দুনিয়াতে বুদ্ধিজীবী হইল বউয়ের কাছে আইসা অন্তত আর কিছু না হোক এটা সোজা সরল সাথে। তাহলে শাড়িটা যদি কিনে দিতে নাও পারেন তার আর্গুমেন্ট অনুযায়ী যদি আবদার পূরণ করতে নাও পারেন ইনশা আল্লাহ দেখবেন বউ আপনার সামনে না বললে কি হবে অন্যদের কাছে ঠিকই বলবে যে আসলে মানুষটা ভালো লোকটা কি ভালো স্বার্থের কারণে যদি সে বলে না সে কৃপণ দেয় না তার এই মিথ্যা সার্টিফিকেটের বা এই এই যে একটা তার স্বার্থপরতার কারণে সে আপনার সার্টিফিকেট আটকাই দিল ওইটাতে কিছু আসে যায় না আপনি তার কাছে আপনার আচরণ দিয়ে তাকে কষ্ট দেন নাকি তাকে খুশি রাখেন হালালভাবে বৈধভাবে সেটা হলো মূল বিষয় কথা কি বুঝাইতে পারছি আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক তা আনপূরণ সবচেয়ে বড় কথা হলো আপনার চরিত্রের সনদটা সে দিবে চরিত্রের সনদ সাই না দিলে সে হয়তো বড়জোর বলবে যে বকি দেয় না বা ফকির গরিব মানুষের সাথে বিয়ে দিছে আমার বাপ মা হয়তো এটা বলবে কিন্তু চরিত্রটা যদি আপনার ভালো থাকে আচরণটা ভালো থাকে তাহলে সে বলতে বাধ্য হবে যে আসলে তার আচরণ কি না খারাপ না আল্লাহ তালা আমাদেরকে সব জায়গায় ভালো মানুষ থাকার তৌফিক দান করো বাথরুমে অজু করা যায় আছে কি ভাই বাথরুমের ওজু অনেকে প্রশ্ন করেন বাথরুমে যদি অজু করেন অজু হয়ে যাবে উত্তম হলো যে বাথরুমে কমন আর বেসিন বা আপনার ওই টেপের মধ্যে কোনো পার্টিশন নাই, সেখানে উজু না করে বাহিরে উজু করাটা হলো উত্তম ভিতরে করলে উজু হয়ে যাবে কিন্তু বাইরে করাটা উত্তম কেন কারণ কারণতে বিসমিল্লা বলতে হয় আর বাথরুমের ভিতরে নাপাক জায়গাতে আল্লাহর নাম নেওয়া এটা মাকরু সেই জন্য বাহিরে উজু করা উত্তম একটা বুদ্ধি আছে যে বাইরে কোনো টেপ বা বেসিন থাকলে বিসমিল্লা বলে হাতটা ধুয়ে শুরুটা করে দিলেন এরপর বাকি কাজগুলো ভিতরে যায় করলেন সেটা করা যেতে পারে আর যদি বাথরুমের ভিতরেই করেন তাহলে মনে মনে বিসমিল্লা বলবেন বলে উজু করবেন উজু হয়ে যাবে কোনো অসুবিধা নাই এরপরের প্রশ্ন নামাজরত অবস্থায় আমরা উপরে মশা আমার উপরে মশা বসেছে কিন্তু আমি মশাটি মারি নাই নামাজ শেষে মশাটি আমি মেরেছি আমার শরীর থেকে যে রক্ত খেয়েছে মশা সেটা বাহির হয়ে গেছে মারার কারণে তাহলে কি আমার উজু ভেঙে গেছে যেহেতু রক্ত বাহির হয়েছে না এর কারণে কি হবে না উজু ভঙ্গ হবে না প্রথমত মশা যে পরিমাণ রক্ত চোষণ করে সেটার পরিমাণে অনেক কম এটার কারণে কোনো অসুবিধা নাই দ্বিতীয়ত হলো যে মশার তো দিয়ে আপনার শরীর থেকে বের করে তার শরীরে নিয়ে নিছে এখন তো মারার পরে যে বাইরে এটা তো তার শরীর থেকে বাইরেছে আপনার শরীর থেকে বাইরে নেই বাংলে মশার বাংছে আপনার না কথা কি বুঝতে পারছি আপনি থাপ্পড় মারার পরে রক্তটা বাইরে কার শরীর থেকে মশার শরীর থেকে আপনার শরীর থেকে তো সে সূক্ষ্মভাবে সিরিজ দিয়ে টেনে নিয়েই নিছে তাই না আপনার শরীর থেকে তো বাইরে হয়ে গড়ায় পড়ে না আপনার উজুবাঙে তো প্রশ্ন নাই সিরিঞ্জ দিয়া নেয়ার পর এবার বেচারার শরীরে আপনি থাপ্পড় দিয়া সব রক্তগুলো বাইর করে ফেলছে ওযুগেলে গেলে যাবে মশার যাবে তো উজু গেলেই কি না গেলে কি বেচারা তো শেষ মরে গেছে আর তার নামাজও নাই রোজাও নাই অতএব এটা নিয়ে আপনার টেনশন করার দরকার এরপরে প্রশ্ন যদি কোনো স্ত্রী নামাজ না পড়ে তাহলে তাকে বুঝাতে হবে তবুও যদি নামাজ না পড়ে তাহলে তার সাথে কেমন আচরণ করতে হবে ভাই স্বামী স্ত্রীর সম্পর্কটা এত শুনিবি যে আসলে এখানে আবদারের জায়গাটা বেশি কিছু মানুষ স্বামী কিছু মানুষ স্ত্রী আছে তাদের কথা ব্যতিক্রম সচরাচর সাধারণত স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম বায়না ধরে আদায় করা যায় না এরকম জিনিস খুব কমাস ভালোবাসা দিয়ে মোহাম্বত দিয়ে আদর করে স্নেহ করে আবদার করে তার কথা মেনে বিভিন্ন কৌশলে তাকে আপনি নামাজের দিকে আনবেন যদি কোনো ভাবেই দেখেন না একেবারে অন্তর মহর মারা হয়ে গেছে আপনি শাসন করবেন রাগ করবেন হ্যাঁ কথা বন্ধ করবেন সীমিত সময়ের জন্য বিছানা পৃথক করবেন এরপরে না হলে দুই পরিবারের মুরব্বীদেরকে নিয়ে বসাবেন বসায় আর জবরদস্তি তাকে বলবেন যে আমি বিনামাদের ঘর করতে পারি না আমার সন্তান পরবর্তী বংশধর নষ্ট হবে সেরকম হলে পেশাদ দিবেন তাতেও যদি না হয় প্রয়োজনে ওলামাদের সাথে পরামর্শ করে মুরব্বীদের সাথে পরামর্শ করে গণ্যমান্যবদের সাথে পরামর্শ করে একটা তালাক দিবেন পরামর্শ করে এটা শেষ চিকিৎসা এরপরে যদি তিনি তবা করে বলেন যে না আমি সরি আমি নতুন করে আসবো তাহলে প্রত্যাহার করবেন তালাক মুখে প্রত্যাহার করলে হয়ে যায় কিচ্ছু করতে হয় না শেষ অটো প্রত্যাহার আবার সংসার করা শুরু করবে যদি ভালো হয়ে যায় তো গেল আলহামদুলিল্লাহ যদি না যায় তাহলে আবার সে একই অস্ত্র দীর্ঘদিন আবার একই প্রসেসে করতে পারলেন অর্থাৎ আপনি চাইলে শেষ অস্ত্র ব্যবহার করতে পারেন সুযোগ আছে কিন্তু সেটা ব্যবহার করার আগে অনেকগুলো স্টেপ অতিক্রম করতে হবে নামাজ পড়ে না দেখিয়া যদি আপনি নিজে গালি করেন তাহলে আপ সে বেনামাজি হয়ে খারাপ আপনি গালি করে খারাপ তো চোরের সাথে চোরে খেলাতে হবে আর কি দুজন মিলে যাবে সেটা করা যাবে যাবে